নমস্কার বন্ধুরা, Manas er Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে kachkollar Kofta curry রেসিপিটা করে দেখাবো। এই রেসিপিটা আপনারা রুটি পরোটার সঙ্গে ট্রাই করতে পারেন এবং খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে এই রেসিপিটা। তাই চলুন এই রেসিপিটা শুরু করা যাক। কি কি জিনিস লাগছে তার সঙ্গে পরিচয় করব। কাঁচকলা কোপ্তা কারির জন্য প্রথমেই আমার লাগছে কাঁচকলা। কাঁচকলাটা আমি সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ আলু, ধনে পাতা, ময়দা, আদা কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, বাদাম, কাঁচা বাদাম কুচি, জিরে গুঁড়ো, গরম মশলা, টক দই, আদা বাটা, নুন, চিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষার তেল, ঘি, গরম মশলা, তেজপাতা এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দিয়ে আজকে আমি kachkollar Kofta curry রেসিপিটি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক।
প্রথমে একটা বয়েলের মধ্যে আমি কাঁচকলাগুলো নেব। সেদ্ধ করা কাঁচকলাগুলো নিয়ে তার সঙ্গে সেদ্ধ করা আলুগুলো ওর মধ্যে নিয়ে নেব। এরপর এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে নেব। 1 টেবিল চামচ লঙ্কা কুচি, 1 টেবিল চামচ আদা কুচি, তারপরে 2 টেবিল চামচের মতো বাদাম কুচি। বাদাম কুচি দেওয়ার পরে আমি দেব হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো এবং হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো, আর কিছু কুচিয়ে রাখা ধনে পাতা, 1 টেবিল স্পুনের মতো নুন আর 1 টেবিল স্পুনের মতো চিনি আর 2 টেবিল স্পুন ময়দার গুঁড়ো। এই টোটালগুলোকে সব ভালো করে মেখে নিতে হবে হাতের সাহায্যে। মাখার সময় এখানে খেয়াল রাখতে হবে যাতে একদম দানা ভাব না থাকে। দানা দানা থাকলে তাহলে কোপ্তা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে ভাজার সময়।
ভালো করে মেখে নিতে হবে একদম। ভালো করে মেখে নেওয়ার পরে আমার স্ট্রাকচারটা এরকম দাঁড়িয়েছে, দেখুন কালারও চেঞ্জ হয়ে গেছে স্ট্রাকচারের, এবার একদম মিহি মতো হয়ে গেছে। এবার একদম শেষে আমি গরম মশলা গুঁড়ো অ্যাড করলাম। গরম মশলার গুঁড়ো অ্যাড করার পর একটু রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। এরপর আমার কোপ্তাগুলো বানিয়ে নিতে হবে। তার জন্য দু হাতে আমি তেল ঘষে নিয়ে মিক্সচারটার মধ্যেও একটু তেল দিয়ে আমার কোপ্তার মতো সাইজ করে নিতে হবে। এখানে এক এক বিভিন্ন জন বিভিন্ন রকমের সাইজ করতে পারেন। আমি একটু গোল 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 করে আমি শেপটা করেছিলাম, একটু চ্যাপটা চ্যাপটা করে গোল গোল করে। এতে ভাজাটাও ভালো থাকে এবং ভেতরের কাঁচা ভাবটা থাকে না। এরমভাবে করলে এবং খেতেও খুব সুস্বাদু হয়ে থাকে, ভেতরে কোনো কাঁচা ভাব থাকে না। এরকম হাতে তেল দিয়ে একে একে করে আমার কোপ্তাগুলো রেডি করে নিতে হবে। হাতে তেল দিয়ে করলে আপনার মিক্সচারটা হাতের মধ্যে কখনো লেগে থাকে না। কাঁচকলাটা এমনি আঠালো ভীষণ, তো তেল দিয়ে করতে পারেন, অনেকে ময়দা দিয়েও করেন। যেহেতু এটা ফ্রাই হবে তার জন্যে তেল দিয়ে করাটাই ভালো। তো আমার সব কোপ্তা বানানোর পরে এরকম। এবার চলুন এগুলোকে ডিপ ফ্রাই করা যাক। ডিপ ফ্রাই করার জন্য আমি প্রথমে ফ্রাইং প্যান বসিয়ে নিলাম। এবার তেলটা প্রথমে ভালো করে হিট করে গরম করে নিতে হবে। তারপরে যখন কোপ্তাগুলো আমি এই তেলের মধ্যে দেব, আঁচটা একদম লো ফ্লেম করে আস্তে আস্তে কোপ্তাগুলো একে একে করে ফ্রাইং প্যানে দিয়ে দেবো। এখানে কিন্তু আর হিটটা কোনো সময় বাড়াবেন না, আস্তে আস্তে করে কোপ্তাগুলোকে ভাজতে হবে যাতে ভেতরেটাও কোনো কাঁচা ভাব না থাকে, সম্পূর্ণভাবে যেন ভাজা হয়ে যায়। হিটটা একদমই বাড়াবেন না, একদম লো ফ্লেম করে ভাজবেন। এতে দেখবেন আপনার ভাজাটাও সুন্দর হয় এবং খেতেও খুব সুন্দর লাগে। অনেকে এরকম বড়া হিসাবেও খেতে পারেন। যখন এটা ফুল ভাজা হয়ে যাবে, অনেকে ডাল দিয়েও বড়া হিসাবে খেতে পারেন, সেটাও খেতে খুব ভালো লাগে। এরকম ডিপ ব্রাউন কালার হয়ে আসবে, সেই সময় আমার এটা তুলে নিতে হবে। আর একটু ভাজা হবে।
দেখতেন পাচ্ছেন বন্ধুরা, ঠিক এরকম ব্রাউন কালার হয়ে গেলে এটা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবেও অনেকে ট্রাই করতে পারেন, খেতে খুবই ভালো লাগে। কফি দিয়ে এই কোপ্তা ভাজা খেতে খুবই ভালো লাগে। অনেকে দুপুরবেলায়ও ডাল দিয়েও খেতে পারেন, আবার এটার সঙ্গে গ্রেভি করে অনেকে ভাত দিয়ে, রুটি, পরোটা ইত্যাদি দিয়েও খাওয়া যেতে পারে। তো আমি একে একে করে সব কোপ্তাগুলো তুলে নিচ্ছি। কোপ্তাগুলো তুলে নেওয়ার পরে এবার আমি ওই তেলের মধ্যে কিছু আলু দিয়ে দেবো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আলুগুলো তুলে নেব। এখানে আলু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। সেই তেলের মধ্যেই আমি একটু জিরা ফোড়ন দিলাম এবং একটু গরম মশলা, দারচিনি, এলাচ দেব। দিয়ে ভালো করে নাড়ানোর পরে আমি তার মধ্যে টমেটো কুচিয়ে রাখাটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে যে গায়ের একটু রঙটা চেঞ্জ হয়ে আসবে, তখন আমি ওর মধ্যে 2 টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে তার মধ্যে একে একে করে মশলাগুলো দেব। হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ শুকনো লঙ্কা, হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো এবং হাফ টেবিল চামচ নুন। এইবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। দেখবেন কালারটাও সুন্দর একটা চেঞ্জ হয়ে বেশ সোনালি রঙের একটা কালার চলে এসেছে। সঙ্গে লাস্টে এক টেবিল চামচের মতো চিনি দিলাম।
চিনিটা দিলে সবসময় টেস্টের একটা ব্যালেন্স আসে। রান্নায় একটু মিষ্টি দিলে সবসময় একটা রান্নার একটা টেস্টের অনেক একটা পরিবর্তন আসে। এইবার আমি এর মধ্যে 2 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা আর তেল আলাদা হয়ে যাচ্ছে। কিছু তেজপাতাও দিয়ে দিলাম। এইবার মশলা তেল আলাদা হয়ে যাওয়ার পরে, ভালো করে মশলা কষানো হয়ে যাওয়ার পরে আমি আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেব। আলুগুলো কষিয়ে এবার জল দিয়ে এটা ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 10 মিনিট পরে আমি ঢাকনা তুলে দেখে নেব আলু আমার সিদ্ধ হয়েছে কিনা, এবং আলুও আমার প্রপার সিদ্ধ হয়ে গেছে এবং গ্রেভিটাও দেখতে খুব সুন্দর হয়েছে। এর মধ্যে এবার আমি আস্তে আস্তে কোপ্তাগুলো, ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দেবো। কোপ্তা দিয়ে এখানে কিন্তু আর বেশি ফোটাবেন না, একদম গ্রেভি রেডি হয়ে যাওয়ার পরে কোপ্তাগুলোকে দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো সামান্য একটু ফুটিয়ে তার মধ্যে একটু গরম মশলা, 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে ঢেকে রাখতে হবে। ঢেকে দিয়ে আমার গ্যাসের চুলাটা বন্ধ করে দিতে হবে। তারপরেই আমার তৈরি হয়ে যাবে গরম গরম কোপ্তা কারি। এটা আপনারা রুটি পরোটার সঙ্গেও ট্রাই করতে পারেন, খেতে খুবই সুস্বাদু লাগবে।
বাই the way, আমি মানস, আমি বিভিন্ন রকমের রেসিপি নিয়ে এই চ্যানেলে দিচ্ছি। যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আপনারা এই চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা আমার সঙ্গে থাকবেন।